নমস্কার বন্ধুরা, যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, সেই সব জাতক জাতিকাদের এই জৈষ্ঠ্য মাসে কি কি সমস্যার সম্মুখীন হতে পারেন বা কি কি ভালো খবর আসতে পারে, সব কিছু মিলিয়ে একটি ছোট্ট ভিডিও আপনাদের জন্য উপস্থাপন করছি। তাই ভিডিওটিকে সম্পূর্ণ দেখারও অনুরোধ রইল। প্রিয় বন্ধুরা, যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, তাদের ভাগ্যে সারা জীবনই বহু কষ্ট লেখা থাকে। তারা অনেক চেষ্টা করে জীবনে বড়সড় কিছু কাজ করে। তাদের জীবনে বাধা বিপত্তি প্রায়শই আসে। জীবনে সমস্যা সমাধান তাদের করতেই হয়। জৈষ্ঠ্য মাসে তাদের ভাগ্য ফল কেমন যাবে, এটি এখন একটি বড় প্রশ্ন। জৈষ্ঠ্য মাসে তাদের আর্থিক উন্নতি কিছুটা হলেও হবে। আর্থিক উন্নতির পাশাপাশি দাম্পত্য জীবনে সুখ শান্তি নেমে আসবে। তবে একটি কথা অবশ্যই বলা ভালো, শুধুমাত্র নামের প্রথম অক্ষর দ্বারা যতটা ভাগ্যফল বলা সম্ভব আমরা ততটাই ভাগ্যফল আপনাকে জানাচ্ছি। যদি সম্পূর্ণ ভাগ্যফল জানতে চান, সেক্ষেত্রে আপনাকে আপনার জন্মের তারিখ, স্থান এবং সময় এই তিনটি জিনিস দিয়ে সম্পূর্ণ পূর্ণাঙ্গ কুণ্ডলী করতে হবে এবং সেই কুণ্ডলী অনুযায়ী আপনাকে অবশ্যই কিন্তু কাজ করতে হবে। অর্থাৎ কুণ্ডলী অনুযায়ী আপনার ভাগ্যফল কিন্তু বজায় থাকবে। সুতরাং এই বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে যে এস নামের জাতক জাতিকাদের জীবনে বাধা বিপত্তি থাকবে, কিন্তু তারা নিজের বুদ্ধি গুণ দ্বারা সেই সমস্ত বাধা বিপত্তি এড়িয়ে জীবনে কিন্তু উন্নতি করবে এবং উন্নতি করার মতো পথও খুঁজে পাবে। এটি আপনাকে মানতেই হবে, এস নামের জাতক জাতিকারা প্রচণ্ড পরিশ্রমী।
এরা সততার সঙ্গে কাজ করে, ফেলিওর হলেও জীবনে বারংবার কাজ করে সাকসেস কিন্তু হাসিল করে। সুতরাং এই বিষয়টি যদি এস নামের জাতক জাতিকাদের জন্য হয়ে থাকে, তাহলে এই বিষয়টি পরিষ্কার যে জীবনে যদি বাধা বিপত্তি থেকে এড়িয়ে চলতে চান, তাহলে অতি অবশ্যই সমস্যা সমাধান করার জন্য আপনারা অতি অবশ্যই এই বিশেষ কাজগুলি করবেন। অবশ্যই গুরুজনদের কিন্তু কথা মেনে চলবেন। হ্যাঁ, অনেক ক্ষেত্রে দেখা যায় গুরুজনরা হয়তো ভুল কথা বলল, তবুও আপনি চেষ্টা করবেন যাতে গুরুজনদের কথা মেনে চলা যায় সেই দিকটি খেয়াল রাখতে, নচেত জীবনে কিন্তু সমস্যাতেও পড়তে পারেন। তাই চেষ্টা করবেন গুরুজনদের কথা কিন্তু আপনারা মেনে চলবেন। জীবনে বাধা বিপত্তি দূর করার আরও বহু পথ পাবেন। যেমন আপনারা অতি অবশ্যই আপনাদের প্রিয় মানুষকে অবশ্যই ভালো রাখবেন। যদি ভালো রাখেন সেক্ষেত্রে আপনি আপনিও কিন্তু জীবনে ভালো উন্নতি করবেন। আর প্রত্যেকটি মানুষকে কখনো কষ্ট দেবেন না। দেখবেন তাকে যদি কষ্ট না দেন, আপনার জীবনেও কিন্তু কোনোদিন কষ্ট আসবে না। তাই এই বিষয়গুলি আপনি যদি মেনে চলতে পারেন, জীবনে বাধা বিপত্তি বলে আপনার আর কিছু থাকবে না। প্রিয় বন্ধুরা, তাই আমাদের বক্তব্য অনুযায়ী এই বিষয়গুলি মেনে চলুন। জীবনে বাধা বিপত্তি থেকে অনেকটাই এড়িয়ে চলতে পারেন বা বাঁচতে পারেন। আজকের ভিডিওতে আমরা এই বিষয়টি বললাম। তবে আপনাদের এই জৈষ্ঠ্য মাসে ভাগ্যফল মোটামুটি থেকে ভালো যাবে। জীবনে বহু সমস্যা থেকে আপনি কিন্তু সমাধানের পথ খুঁজে পাবেন এবং জীবনে সুখ শান্তি সমৃদ্ধিরও পথ খুঁজে পাবেন। এখন আপনাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে, দেখবেন ঠিক হবে। তবে ভাগ্যফল অনুযায়ী বেশ কিছু এস নামের জাতক জাতিকারা কিন্তু জীবনে বেশি উন্নতি করবে, এই বিষয়টিও কিন্তু খেয়াল রাখবেন।
সব কিছু মিলিয়ে এস নামের জাতক জাতিকারা এই সময় উন্নতি করবে, জীবনের সমস্যাকে সমাধান করবে এবং জীবনের সুখ শান্তি সমৃদ্ধি লাভ করবে। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবেন, পারলে শেয়ার করবেন এবং পরবর্তীকালে ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেই ভুলবেন না।